আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নাদিরাস কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আসছে নবী দিবস। আমাদের প্রিয় নবী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবারের মধ্যে লাউ ছিল একটি প্রিয় খাবার। তো আজকে আমি লাউয়েরই একটি রেসিপি আপনাদের সামনে করে দেখাবো। আজকে বানাবো লাউ এর লাড্ডু। খুবই সহজভাবে বানিয়েছি। আপনারা নবী দিবসের দিন এই রেসিপিটা অবশ্যই তাবারক হিসেবে বানিয়ে নিতে পারবেন। প্রথমেই একটি লাউ নিয়ে নিয়েছি। লাউটিকে দুই ভাগে কেটে নিচ্ছি। এরপর লাউয়ের বোঁটাটি কেটে নেব। তারপর লাউয়ের খোসাটি ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন, লাউয়ের খোসা ছাড়ানো হয়ে গেছে আর একটু ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের মিডিয়াম যে ছিদ্রটি রয়েছে সেটিতে গ্রেট করে নিচ্ছি। খুব ভালো করে গ্রেট করে নিয়েছি আর সবটা গ্রেট করা প্রায় হয়েই এসেছে। দেখতে ঠিক এরকম হয়েছে। পাঁচশো এমএল লিকুইড দুধকে জাল করে ঘন করে নিয়েছি, প্রায় রাবড়ি মতো করে নিয়েছি। এটাকেও আমার লাগবে রেসিপিতে। গ্যাসের ওপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের দুই চা চামচ গাওয়া ঘি। তার মধ্যে লাউগুলিকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে মিডিয়ামে আছে। লাউগুলিকে দিয়ে দিয়েছি। এবার হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট একটু ভেজে নেব। চার মিনিট মতো ভেজে নিয়েছি। তারপর এটিকে ঢেকে রাখছি আরও চার মিনিটের জন্য। এতে করে লাউয়ের কাঁচা গন্ধটা চলে যাবে। চার মিনিট ঢেকে রেখেছিলাম, ঢাকনাটি খুলে নিয়েছি। এরপর আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এক চিমটা লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু লাউ, এক চিমটা লবণ না দিলেই চলে না, এক চিমটা দিলেই হবে। ষাট গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম দিয়ে দেবেন। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর মিডিয়াম ফ্লেমে ঢেকে রাখছি পাঁচ মিনিটের জন্য। এতে করে লাউটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছি। তারপরে আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখছি। মোট দশ মিনিট ঢেকে রেখেছিলাম। তারপর দেখুন লাউটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, জলটা অনেকটা টেনে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে শুকনো নারিকেলের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কোরানো নারকেলটাও দিতে পারবেন, তাতেও খুব ভালো টেস্ট আসে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি যে দুধের রাবড়িটা বানিয়ে রেখেছিলাম সেটিকে সম্পূর্ণটাই দিয়ে দেবো। এতে করে টেস্টটা অনেক বেশি আসবে। খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিলাম দুই থেকে তিন ফোঁটা গ্রিন ফুড কালার। এটি সম্পূর্ণ অপশনাল, এতে টেস্টের কোনো হেরফের হবে না, বাট যদি থাকে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই।
এরপর দুটো এলাচের বীজকে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর জলটা অনেকটা টেনে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ কর্নফ্লাওয়ার। আপনারা অবশ্যই পাউডার দুধ দু চা চামচ ব্যবহার করতে পারবেন, আমার কাছে অ্যাভেলেবেল ছিল না তাই আমি কর্নফ্লাওয়ারটা দিয়েছি। দিয়ে আবারও সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
যখন দেখবেন কড়ার গায়ে আর লেগে যাচ্ছে না, কড়া থেকে উঠে আসছে, এই পর্যায়ে নামিয়ে দিতে হবে।
আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আপনারা ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই ফলো করতে পারেন। সম্ভব হলে আত্মীয় পরিজনদের মধ্যে আমার রেসিপিগুলি শেয়ার করতে পারেন। দেখুন কড়াই থেকে নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। হাত দিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। এরপর
আমি একটা চা চামচ নিয়েছি আর চামচও করে এভাবে কেটে নিচ্ছি, এতে করে সব সাইজগুলো ঠিক একরকম হবে। হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি, তারপর এভাবে গোল শেপ দিয়ে নিচ্ছি। আমি স্ট্যান্ডার্ড সাইজ বানাচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ বানিয়ে নিতে পারবেন।
কিছুটা শুকনো নারকেলের গুঁড়ো নিয়েছিলাম, তার মধ্যে একটু কোট করে নিচ্ছি, এতে দেখতে সুন্দর লাগবে। থাকলে করবেন, না থাকলে করার দরকার নেই। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে হয়েছিল অনেক বেশি টেস্টি। বাড়িতে একবার হলেও এই রেসিপিটা বানাবেন এই নবী দিবসের দিন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাবারক হিসেবেও আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো দেখুন আবারও একটা বানিয়ে নিয়েছি, আবারও সেমভাবে নারিকেলের মধ্যে কোট করে নিলাম। আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক দেবেন। তো দেখুন সবগুলো বানানো হয়ে গেছে। এবার একটু চেরি দিয়ে গার্নিশ করে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে। দেখুন কতটা সুন্দর লাগছে, খেতে হয়েছিল কিন্তু অনেক বেশি মজার।
এইবার আপনাদের একটা ভেঙে দেখাই ঠিক কেমন হয়েছে।
খুবই সফট হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে এরকম একটি রেসিপি। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো দেখুন ভেতরটা ঠিক এইরকম হয়েছে।
ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আমাদের দোয়া করবেন, আমার রেসিপিগুলি দেখবেন। খোদা হাফেজ।